Hi friends, village Petuk Moshai আরবিতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর এই যে এখন সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা লাগেনি পুরো, কারণ এখনও সন্ধ্যা দিইনি, এখন পাঁচটা দশ বাজে। আর আজ কালকে সংক্রান্তি, ওই জন্য একটা নতুন video দেখাতে তোমাদের নিয়ে আসলাম। তো দেখি এই ভিডিওটা করি। এটা হচ্ছে চালতা দিয়ে মূলো দিয়ে আর এই যে নারকেল কোড়া, তেঁতুল এসব দিয়ে চাটনি, মানে একটু মিষ্টি মিষ্টি টক টক মিষ্টি মিষ্টি হয় চাটনিটা। এটা আমাদের মূলো খাওয়া আজকেই, মানে কালকেই শেষ, কালকে আর রান্না করবো না, রান্না করে হাঁড়ি কড়াই মেজে ফেলতে হয় মূলো ফেললে পরে। তো আজকে এইটা করছি, এরকম করে কাদের কাদের বাড়িতে করো অবশ্যই কমেন্ট করে জানিও। এটার মধ্যে হালকা তেল দিয়ে তারপর সর্ষে ফোড়ন দিয়েছি, তারপর চালতাগুলো হালকা ভেজে নিয়েছি। তারপরে এই যে মূলোটা এইভাবে এই যে কেটেছি পাতলা পাতলা করে কেটে, তারপরে এটাও একটু হালকা ভাজা ভাজা করে তারপরে নারকেলটা দেবো, দিয়ে হালকা ভাজা ভাজা করে তারপরে এই তেঁতুলের জলটা দেবো, আরও জল দিয়ে তারপর চিনি দেবো, যেমন চাটনি করে সেরকম করে পাতলা পাতলা হবে, ওই চাটনি করে রেখে দেবো। এরকম করে রাখলে পরে তবে খাওয়া যায়, কিন্তু করা যাবে না। কী নিয়ম যে খাওয়া যাবে অথচ করা যাবে না। আর কালকে আমাদের বাড়ি পিঠে খেতে নেই, কালকে পৌষ সংক্রান্তি, সবার বাড়িতে পিঠে হয়, কিন্তু আমাদের পিঠে নেই, আমাদের দই চিড়ে মুড়ি। আর এই যে অপূর্ব স্বাদের মূলো, এই মূলোর এখন টক করে রেখে রেখে দেবো। আর মূলো খানিকটা মানে কুড়িয়ে রেখে দিয়েছি, কালকে সকালে ছেঁচকি করবো, করে তারপরে হাঁড়ি কড়াই সব মেজে নেবো, আজকে আর করবো না এটা। এই হচ্ছে, এইটাই দেখানোর জন্য তোমাদেরকে নিয়ে এসেছিলাম। এরকম টক করে কারা কারা রেখে দাও তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমাকে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর সাথে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।